সবচেয়ে বড় কথা, আমরা সমসাময়িক একটা বিষয় নিয়ে আমরা একটা জিনিস শুরু করব। একটা মিথ্যা হাদিস, একটা রাসূলের নামে অপবাদ মানুষের কত বড় ক্ষতি করে, জীবনটা পর্যন্ত চলে যায়। তার প্রমাণ হাফিজিয়া মাদ্রাসার কওমি মাদ্রাসায় ছাত্র পিটাতে পিটাতে মারিয়ে ফেলছে। কথা বলতেছেন না? ছোটবেলা থেকে একটা হাদিস আমরা শুনছিলাম, যদি কোনো ছাত্রর একটু হাত পা কেটে যেত, ব্যথা লাগতো, মায়ের হয়তো দাগ হতো, তো এই অন্যান্য বাড়ির লোকজন বুঝ দিত এত রাগ করা লাগে না, ওস্তাদ যে জায়গা বেত দিয়ে আঘাত করে ওই জায়গা জাহান্নামের আগুন লাগে না। ইবলিস শয়তান কত সূক্ষ্মভাবে সুন্দরভাবে মানুষের মাথায় ধোকা দিয়ে দিছে। এই জন্য আমাদেরকে হাফিজিয়া মাদ্রাসায় ভর্তি করার সময় আমাদের আব্বা দাদা চাচারা ওস্তাদের কাছে বলতো যে চামড়া আপনার, হাড় হাড্ডি আমার। বোঝা যাচ্ছে না? এই অসভ্য নোংরা কথা এই বেহায়া এই কুলাঙ্গার হুজুর মানুষের নজরবন্দি করার জন্য বলছে যে আমরা যেখানে মারবো সেখানে জাহান্নামের আগুন লাগবে না। তো মনে করছে জাহান্নামের আগুন থেকে বাঁচা হলেও আবার হাফেজ হয়ে গেল, খারাপটা কি? এই নোংরা কথা চালু করে সমাজে দিয়ে একদম বাচ্চা বাচ্চা নাবালক ছেলেদেরকে অমানুষের মতো গরুর মতো পিটাচ্ছে এই অসভ্য হুজুর। দেখতেছেন না মনে হয়? মারতে মারতে মারিয়ে দিছে। তো মানুষ তুমি তুমি কি দেখাতে পারবে তোমার মতো অসভ্য লোক কোথাও পিটালে দাগ হলে সে জায়গা জাহান্নামের আগুন লাগবে না? এই নোংরা কথা তুমি পাইলে কোথায়? রাসূলের উপরে একটা অপবাদ মানুষের জীবনটা পর্যন্ত মুহূর্তের ভিতরে নিয়ে যায়। নাউজুবিল্লাহি মিন জালিক। সুন্নাতি পারে আমাদেরকে সম্মানী করতে, বেদাত পারে আমাদের কুৎসিত একেবারে মাটির নিচে গেড়ে দিতে। তাই আমরা বলি যে বউয়ের উপরে রাগ হয়েছে, পারিবারিকভাবে কোনো অশান্তি হয়েছে, এই রাগটা মাদ্রাসার ছাত্রদের উপরে আর খাটায়েন না। আপনি একটা মানুষ, আপনি একজন কোরআনে হাফেজ, আপনি একজন আলেম মানুষ, আপনার মান আছে। কোন জ্ঞানে আপনি এই বাচ্চা ছেলেটাকে গরুর মতো পিটালেন? দেখছেন না? কথা বলেন না তো দেখছি, দেখছেন নাকি? এটা কোনো মানুষের বাচ্চার কাম, এই শিশু বাচ্চাকে এইভাবে আঘাত করা? আবার এ বিষয়ে তারা মুখ খুলতে নারাজ। তারা তাদের বড় ঠাকুররা বলতেছে যে আহলে হাদিস নামটাই ধোকা। কি ব্যাপার, মুখে আঠা মেরে বসে আছেন নাকি? আহলে হাদিস নামটাই ধোকা, নাউজুবিল্লাহ পড়বেন না? আরে আপনারা ঠিক বলেন কিভাবে? আপনার ঠিকের তো কোনো দাম টাম নাই। আপনারাই ঠিক বলে পিস টিভি বন্ধ করাইছেন, আপনারাই ঠিক বলে আবার পিস টিভির পক্ষে এখন কথা বলেন। চিনি আপনাদের আমরা। আপনারা নারায়ে তাকবীর দিয়ে কত অসভ্য লোককে যে চাতালে তুলছেন তার আর শেষ নাই। আপনাদের আন্দাজে ঠিক আর আন্দাজের নারায়ে তাকবীর কত নোংরা মানুষ, কত বাজে মানুষকে যে মুফাসসিরে কোরআন আর মুহাদ্দিস বানায় দিয়েছে তার আর শেষ নাই। আর কত দামি মানুষকে তাকবীর না দিয়ে জবান বন্ধ করে বসে থেকে তার বিদ্যা ঢেকে রেখেছেন, এটা জাতি জানে।
এদেশে এখনো বাংলাদেশের বিশুদ্ধ আকীদার আহলুল হাদিস বা সালাফি মানহাজের দশজন বিশুদ্ধ বাঙালি আলেম যদি এখানে এসে বক্তব্য দেয়, যে পরিমাণ লোক হবে না তার চাইতে তিরিশ গুণ লোক হবে। হরিণ বাঁধার গল্প কয় এক সিটার হুজুর ডেকে নিয়ে আসেন, এইরকম মার দশটা লাগবে। কিশোরগঞ্জ আমরা মাহফিল করতে গিয়েছিলাম, আমার মাহফিল যেখানে হয় সেই মাহফিলের পাশে মাত্র এক মাস আগে গিয়াসউদ্দিন তাহেরি ভণ্ড এসেছিল। কথা বুঝতে পারলেন? মানে এ লোক এত নোংরা, এত অসভ্য, এর নাম নিলেও যা না নিলেও তা, এমনি অন্য কোনো লোকের নাম আমরা নেই না। কেননা যার মান আছে, যার বিন্দু মাত্র ভালো আছে, তার ব্যাপারেও আমরা নাম সহজে বলতে চাই না, মানুষের ভুল হয়। কিন্তু এটা এত অসভ্য যে তার আল্লাহকে পর্যন্ত গায়েব মনে করে, মুহাম্মাদের আর আল্লাহকে মিশায় দিয়েছে। নাউজুবিল্লাহ পড়েন। তো এই লোক মাহফিলে আসার পর শুনলাম যে পর্দা নাকি ছিঁড়ে ফেলছে, মানুষজন চাপে, রড লাইট কোথায়, তার কোথায়, প্যান্ডেল কোথায়, মানুষের চাপে জায়গা দেওয়া যায় না, নারায় তাকবীরের ভিড়ে গোটা মাঠ খালি কাঁপছে। বাবা কি দেখাইলা রে বাবা, কি বলছে মুখ দিয়ে বলেন তো দেখি। এই অসভ্য লোকটা কি মুখ দিয়ে বলছিল যাকে দেখার জন্য হাজারো মানুষের সমাগম হলো? অথচ সালাফি মানহাজের কোন আলেম সেখানে বুলেটের মতো কোরআন সুন্নার টন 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 করে কোরআন হাদিসের রেফারেন্স দিয়ে বক্তব্য দেয়, হা করে তাকায় থাকে আর বলে যে এরা কি বলে, পানসে পানসে লাগে, সব কথার রস কষ নাই। এই বাঙালি এই পাশে এক বালতি টিউবওয়েলের স্বচ্ছ পানি, এই পাশে এক বালতি হলো গাভীর সেনা, মনে থাকবে কিনা? ডান পাশে হলো টিউবওয়েলের স্বচ্ছ পরিষ্কার পানি আর বাম পাশে হলো গাভীর চেনা। আগে একটা আয়াত বলে নেই, ওয়া যায়্যানা লাহুমুশ শাইতানু আ'মালাহুম, শয়তান তাদের আমলকে সুসজ্জিত করেছে। কথা বুঝতে পারলেন কিনা? তাদের ভ্রান্ত জিনিসটাকে সুন্দর করে সাজাইছে। তার প্রমাণ, আপনি যখন কোনো মুরিদকে, আপনি যখন কোনো ভ্রান্ত ফেরকা, আপনি যখন কোনো ফেরকায় না জিয়া না বিদাতপন্থী শিরকপন্থী একজনকে বলবেন, বাবারে তোমার এই কর্মটা সুন্নাহ বিরোধী, এটা ভালো হচ্ছে না, তখন সে বলবে যে এত ফতোয়া দেন না, যেখানে গেলে আমাদের মনটা নরম হয়, আল্লাহর কথা মনে পড়ে, দিলে জাহান্নামের আগুনের ভয় আসে, ওখানে গেলে দোষের কি আছে বলে না? আপনারা শুধু বিরোধিতা করেন, আমার আব্বা হুজুরের কাছে গেলে তো আমাদের অন্তরটা ঠান্ডা হয়, মনটা ভালো লাগে, এখানে গেলে জাহান্নামের আগুনের ভয় হয়, বহু মানুষের মুখে দাড়ি উঠছে, বহু মানুষ নামাজি হয়েছে। আমরা বলবো তাও তোমার কামটা ভালো হয় নাই। কেন? ডান পাশে যে বালতিতে টিউবওয়েলের পানি, সেখানে যদি এক কেজি চিরা চিরা দিয়ে দেন, মুড়ি চিরা, ভিজবে না? এই কথা বলতেছেন না কেন? ভিজবে কিনা? বাম পাশে যে গাভীর সেনা এক বালতি সমমানের, এখানেও যদি এক কেজি চিরা দিয়ে দেন, ভিজবে কিনা বলেন? এবার একসাথে বলেন, ভেজাটাই কি আসল কথা না কি দিয়ে ভেজালাম ওইটা আসল কথা? কথা বলেন না দেখি। আরে ভেজাটা কি আসল কথা না আমি ভেজালাম কি দিয়ে সেইটা আসল কথা?
বোঝা যাচ্ছে নাকি? মন নরম হওয়া আসল কথা না, এই নরমটা রাসূলের সুন্নাহ দিয়ে হচ্ছে কিনা তাই বলেন। এদেশে আপনার মতো বাপ, চাচা, মুরব্বী, দাদা কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেছে হরিণের গল্প শুনে, যা পুরাটা বানোয়াট এবং রাসূলের উপর অপবাদ দেওয়া। কি হবে আপনার এই চোখের পানি দিয়ে? এখন আমরা বুঝতেছি যে আমাদের এত চোখের পানি এ সবই ছিল বৃথা। আপনি এই যুক্তি দিয়েন না যে অমুকরা কথা বললে মন নরম হয়ে যায়, অমুক অমুক লোক ওয়াজ করলে কত সুন্দর মিষ্টি সুরে কাঁদে, ও বাবারা সোনারা বলি টান দেয়, কত সুরেলা বক্তব্য দেয়, ওখানে গেলে আমাদের অন্তর জুড়ে যায়, আপনার কাছে আসলে ওরকম জোড়ায় না কেন? এটা তোমার মনের দোষ, ওয়াজের দোষ না। ভালো মানুষের অন্তর গলে হলো কোরআন আর সুন্নাহ দিয়ে, আর অসভ্য যারা বাজে লোক, যারা বিদাতি, যারা শিরকি, তাদের হলে মনসের পাগলের গল্প দিয়ে মন নরম করা লাগে। বোঝা যাচ্ছে নাকি? আমরা কি কোরআন সুন্নাহ দিয়ে তৃপ্ত হব, না মাঝি হুজুর, লোয়া হুজুর আর দাদা হুজুরের গল্প দিয়ে হব? কোরআন সুন্নাহ দিয়ে মনটা নরম করবো আমরা। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহকে যদি মান্য করতে চাও তো রাসূলের অনুসরণ করা লাগবে, লাগবে কিনা? ওয়া উলিল আমরি মিনকুম, এবং তোমাদের ভিতরে যারা too much intelligent for Islam, দিনের জন্য যারা খুব বড় পণ্ডিত, ভালো দিনের বিদ্যা রাখে, উলুল আমর বিচক্ষণ, তাদেরকে অনুসরণ করো। তবে আয়াত শেষ নাই, ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহ ওয়া রাসূলি, যদি দেখো উলুল আমর এক এক রকম এক এক রকম কথা বলে, তখন তুমি আবার ফিরে তুমি উল্টা চলে এসে এই আগের দুইটা ধরে রাখো, একটার নাম হলো কোরআন আর একটার নাম হলো হাদিস। নাকি অন্ধভাবে মানতে বলছে? আজকে মানুষ অন্ধভাবে মানুষ মানুষকে মানতে গিয়ে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে আল্লাহর পর্যায়ে নিয়ে গেছে। মনসের পাগলের মতো একটা অসভ্য নাস্তিক কুলাঙ্গার কাফেরকে টান দিয়ে বলছে আল্লাহর ওলি। এটা হলো আমাদের কপাল, এটা আমাদের কষ্ট। আজকে আপনাদের সামনে যে কথা বলতে চাচ্ছি আমরা, নরম মন করাটাই কি আসল কথা, না কি দিয়ে নরম করতেছে ওইটা আসল কথা বলেন? বিশ্বাস করেন, এক বিড়িখোর বক্তা বিড়ি খায় এরকম এদের মাহফিলের পোস্টার এরকম করে গোছায় বলে, আপনাদের এখন আমরা তিন আইটেমে বিড়ি খাওয়া দেখাবো, দেখায় নাই মনে হয়। আপনাদেরকে এখন হিন্দি গান নকল করে দেখাবো, মঞ্চে লাফ দিয়ে দিয়ে ওঠে, এরকম বক্তা নাই মনে হয় দেশে। সত্তর হাজার টাকার নিচে এক টাকা কম দিলে টাকা বুঝে না নেওয়া পর্যন্ত মঞ্চ ছাড়বে না, এরকম সোনার চাঁদ দেশে বহু আছে। দেখবেন যে তাদের বক্তব্যে খালি মানুষ কাঁদে, গলা ধরে পড়ে যায়, বেহুশ হয়ে উল্টে উল্টে পড়ে। বলেন তো এই কাদার কোনো দাম আছে? এটা ডাহা শয়তানি হলো না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করতেন, ওয়াজ করতেন, মানুষ ভয়েতে ঠান্ডা হয়ে যেতেন যে কিরে, এ জাহান্নামের আগুনের ভয়ে শীতল হয়ে যেতেন। জাহান্নামের আগুনের ভয়ে আল্লাহর জিকিরের কথা শোনার পরে তাদের ভিতরটা কাঁপতো। কি কাঁপতো? দিল, অন্তরটা কেঁপে উঠতো। আর আমাদের শরীর কাঁপে ওঠে। জেকেরে ইল্লাল্লাহ টান দেওয়ার সাথে সাথে উপর তালা উঠে চলে যাচ্ছে। ধর্মটাকে আমরা হাসির পাত্র বানাই নাই? মিনাল্লাযিনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন।
আল্লাহর সিরাতাল মুস্তাকিম স্বচ্ছ দিনটা ভেঙে ভেঙে তারা তাদের মতো খণ্ড করে প্রত্যেকটা ভ্রান্ত দল তারা নিজেরা নিজেরা উৎফুল্ল করতেছে, উৎফুল্ল করতেছে না? ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউ, জান্নাতে যাওয়ার রাস্তা কয়টা বলুন তো একসাথে? জান্নাতে যাওয়ার কয়টা রাস্তা? ওয়ালা তাত্তাবিউস সুবুল, অন্য কোন রাস্তার অনুসরণ যদি করো, ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, রাস্তা যত ভালোই হোক গোমরা না করে ছাড়বে না। বোঝা যাচ্ছে নাকি? তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তুমি কবুল করেছো কোরআন সুন্নাহর এই তাওহীদের ব্যানারে আসার, আলহামদুলিল্লাহ।